একবার এক গ্রামে একটি ডাইনি আসে আর সে একটি জাদু মোবাইল রেখে ওখান থেকে চলে যায়। এরপর ওখানে একটি মেয়ে আসে আর ফোনটা নেওয়ার চেষ্টা করে আর সে অমনি ফোন হয়ে যায়। এরপর একটি ছেলে আসে, সেও মোবাইল হয়ে যায়। এরপর এমিলি আসে আর এমিলি ফোন উঠাতে গিয়ে সেও একটি মোবাইল ফোনে পরিণত হয়। এরপর ওখানে ডাইনি আসে আর মোবাইল নিয়ে ওখান থেকে চলে যায়। দূরে দাঁড়িয়ে এসব কিছু দাদু দেখছিল। এরপর দাদু বীরের কাছে যায় আর তাকে সবকিছু খুলে বলে। এরপর বীর ডাইনির কাছে যায় আর তাকে বলে, সবাইকে ছেড়ে দাও আর নয়তো আমি তোমাকে মেরে ফেলবো। এরপর ডাইনি তাকেও একটি ফোন বানিয়ে দেয়। এরপর দাদু অনেক টেনশনে ছিল। এরপর দাদু মোটু জিনের কাছে যায় আর তাকে সবকিছু খুলে বলে। মোটু জিন ডাইনির কাছে যায় আর ডাইনিকে বলে, তুমি সবাইকে ছেড়ে দাও আর নয়তো তোমাকে আমি খতম করে ফেলবো। এরপর ডাইনিটি কিছু না ভেবে মোটুর উপর আক্রমণ করে, কিন্তু তার শক্তির কাছে মোটুর কিছুই হয় না। এরপর মোটু তার শক্তি দিয়ে ডাইনিটাকে একটি খাঁচায় বন্দি করে ফেলে। এরপর সবাইকে আবার আগের মতো মুক্ত করে দেয়। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।